তাহের তুরাব সে মৃত্যুবরণ করে নাই, সে আমাদেরকে শিখিয়ে গেছে কিভাবে একটা আন্দোলন সংগ্রামকে সামনের দিকে নিয়ে যেতে হয়। সেই আত্মাহুতি দিয়ে সে প্রমাণ করেছে সে দেশের মানুষ, সে মানুষের কল্যাণে কাজ করে। তার এই মৃত্যু মৃত্যু নয়, এই মৃত্যু ক্ষতি নয়, ক্ষতি নয় তার মৃত্যুর সাধনে। তার মৃত্যু আমাদের মাঝে রয়ে যাবে চিরঞ্জীব। সে তার এই যার হাতে সে মৃত্যু হয়েছে তার যেন বিচারটা আমরা দেখে যেতে পারি, এই প্রত্যাশা।
নির্মমভাবে এই তুরাবকে হত্যা করা হয়। আমরা তার হত্যার এক বছর পর আজকে আমরা এখানে বিয়ানীবাজার প্রেস ক্লাব আমরা র্যালি র্যালি করেছি এবং এখানে প্রতিবাদ সভায় আমরা বিয়ানীবাজারের সকল সাংবাদিকবৃন্দ মিলিত হয়েছি। আমরা এই সভার মাধ্যমে আমরা আবারও জানিয়ে দিতে চাই, আমরা তুরাব হত্যার সুষ্ঠু বিচার চাই এবং বাংলাদেশে এই জুলাই আন্দোলনে যে সকল সাংবাদিকবৃন্দ নিহত হয়েছেন আমরা সকলের বিচার চাই।
বিয়ানীবাজার প্রেস ক্লাবের সদস্য শহীদ সাংবাদিক এটিএম তুরাবের বিচার আমরা দ্রুত দাবি করছি। গত এক বছর আগে উনিশে জুলাই তুরাবকে যেভাবে টার্গেট কিলিংয়ের শিকার করে টার্গেট কিলিং করে যেভাবে হত্যা করা হয়েছে, আমরা এর তীব্র নিন্দা জানাই। আপনারা জানেন যে তুরাবকে হত্যার পর সারা বাংলাদেশে যখন কারফিউ জারি করা ছিল, তখন বিয়ানীবাজার প্রেস ক্লাবের নেতৃত্বে তার দাফন কার্যসহ তার জানাজার নামাজ পর্যন্ত আমরা অনেক প্রতিকূল পরিস্থিতি সত্ত্বেও এই বিয়ানীবাজার প্রেস ক্লাবের নেতৃত্বে আমরা করতে পেরেছিলাম। তখনকার প্রশাসন তুরাবের জানাজায় বাধা দিয়েছিল, তুরাবের জানাজায় যাতে লোক সমাগম না হয় সেজন্য বাধা দিয়েছিল। কিন্তু বিয়ানীবাজার প্রেস ক্লাবের দায়িত্বশীল নেতৃবৃন্দ আমরা যারা ছিলাম, আমরা সকলে মিলে তৎকালীন সময়ে উপজেলা প্রশাসন, পুলিশ প্রশাসন এবং অন্যান্য বাহিনী, যে সকল বাহিনী রয়েছিল আইনশৃঙ্খলা বাহিনীর, তাদের সকলের কাছ থেকে আমরা এই দায়িত্ব নিয়েছিলাম যে তুরাবের জানাজা হবে শান্তিপূর্ণ, তুরাবের দাফন প্রক্রিয়া হবে অত্যন্ত শান্তিপূর্ণ। আমরা সেই শান্তিপূর্ণ প্রক্রিয়ায় প্রশাসনকে কথা দিয়ে তারপর আমরা তার দাফন কার্য সম্পন্ন করেছি। তুরাবের মৃত্যুর এক বছর পরও তার বিচার প্রক্রিয়া আমরা সেভাবে গতি দেখতে পাচ্ছি না। আজকে এই প্রতিবাদ সভা থেকে বিয়ানীবাজার প্রেস ক্লাবের নেতৃবৃন্দ জুলাই আন্দোলনে সাংবাদিক তুরাব সহ যে সকল সাংবাদিক নিহত হয়েছিলেন তাদের বিচার কার্যক্রম অত্যন্ত দ্রুত গতিতে দেখতে চাই। আমরা দেখতে চাই তুরাবকে যারা টার্গেট কিলিং করে হত্যা করেছে তারা যেন দৃষ্টান্তমূলক সাজা পায়, দৃষ্টান্তমূলক শাস্তি পায়। আজকের এই প্রতিবাদ সভায় আমাদের এই অঙ্গীকার হবে এবং বিয়ানীবাজারের সকল সাংবাদিকবৃন্দ সকল মৌলিক আন্দোলনে, জাতির সকল মৌলিক কার্যক্রমে, জাতির সকল মৌলিক আন্দোলনে আমরা এক সবসময় একাত্ম ছিলাম, আমরা ভবিষ্যতেও একাত্মতা পোষণ করছি। আমি আবারও তুরাব সহ যে সকল সাংবাদিক জুলাই আন্দোলনে নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আমরা সরকারকে দাবি জানাই যে অতি দ্রুত তুরাব হত্যার বিচার করতে হবে এবং এই বিচার যতদিন পর্যন্ত না হবে আমরা বিয়ানীবাজার প্রেস ক্লাবের নেতৃবৃন্দ, বিয়ানীবাজারের সকল গণমাধ্যম কর্মীবৃন্দ আমরা রাজপথে সোচ্চার থাকব।